বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বড় ফাঁড়া থেকে বাঁচতে জুতো কেনার সময় এই ভুলগুলো করবেন না। সনাতন ধর্মে বিভিন্ন জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার রয়েছে যা ভবিষ্যতের ঘটনাগুলি নির্দেশ করতে পারে। এই ব্যবস্থাগুলির মধ্যে কিছু শুভ হতে পারে, আবার কিছু অশুভ হতে পারে। বাস্তুশাস্ত্রে এমন কিছু দিনের কথা বলা রয়েছে যেদিন জুতো এবং চপ্পল কেনা অশুভ বলে মনে করা হয়। এ সময় জুতো ও চপ্পল কেনা থেকে বিরত থাকুন। বাস্তুশাস্ত্রে অনেক কিছু কেনা নিষিদ্ধ, এর মধ্যে জুতো ও চপ্পল রয়েছে। প্রত্যেক ব্যক্তি তার সুবিধা এবং প্রয়োজন অনুযায়ী জুতো এবং চপ্পল কেনে, কিন্তু বাস্তুশাস্ত্র বলে যে অমাবস্যা, মঙ্গলবার, শনিবার বা গ্রহণের দিনে কেনা উচিত নয়। এগুলো দুর্ভাগ্য বয়ে আনে। শনিবার জুতো এবং চপ্পল কেনা উচিত নয়, কারণ জ্যোতিষরা পায়ের সাথে শনিকে যুক্ত করেছে। শনিবার জুতো এবং চপ্পল কেনা শনিদোষের কারণ। এতে শনিদেব ক্রুদ্ধ হন, যা ঘরে দুঃখ ও দারিদ্রতা নিয়ে আসে। কখন নতুন জুতো এবং চপ্পল কিনবেন? নতুন জুতো এবং চপ্পল কেনা এবং পরার দিনটিও বাস্তুশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে নতুন জুতো এবং চপ্পল শুধুমাত্র শুক্রবার কেনা বা পরা উচিত। ছেঁড়া জুতো ও চপ্পল ফেলে দেওয়ার দিন। বাস্তুশাস্ত্রেও পুরনো জুতো ও চপ্পল ফেলে দেওয়ার কথা বলা হয়েছে। শনিবার পুরনো জুতো এবং চপ্পলগুলি শনি মন্দিরের বাইরে রেখে দিতে পারেন। এই প্রতিকারের মাধ্যমে মানুষ শনির অশুভ নজর থেকে রক্ষা পেতে পারে। এখানে জুতো ও চপ্পল রাখবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে বিছানায় আপনি ঘুমাচ্ছেন তার নিচে জুতো বা চপ্পল রাখা উচিত নয়। এতে বিছানায় শুয়ে থাকা ব্যক্তির স্বাস্থ্যের অবনতি হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি ঘটে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।